ফুটবল জীবনে অনেক উত্থান পতন দেখেছেন Neymar জুনিয়র। অসাধারণ গোল, ঝলমলে কীর্তি আর দারুণ সব শিরোপা জয়ের স্মৃতি তাকে গড়ে তুলেছিল আধুনিক ফুটবলের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে। কিন্তু যেখানে থাকে আলো, সেখানেই যেন বাসা বাঁধে অন্ধকার কালো। Neymar এর স্মৃতির পাতায় কতই না সুখের গল্প। তবে এবার এমনভাবে হারের মুখে পড়েছেন এই ব্রাজিলিয়ান, যেটি থেকে বের হওয়াটা খুব একটা সহজ হবে না তার জন্য। Neymar ও তার দল Santos মুখোমুখি হয়েছে ভয়ঙ্কর এক অভিজ্ঞতার। অবিশ্বাস্যভাবে ভাস্কো দা গামার বিপক্ষে ৬-০ গোলে হেরেছে তারা, যা কিনা Neymar এর ক্যারিয়ারের সবচেয়ে বড় হার।
আমি লজ্জিত। আমাদের পারফরমেন্সে আমি সম্পূর্ণ হতাশ। সমর্থকদের প্রতিবাদের পুরোপুরি অধিকার আছে, অবশ্যই সহিংসতা পরিহার করে। তারা যদি গালি দেয় বা অপমান করে সেটারও অধিকার তাদের আছে।
ব্রাজিলিয়ান সিরিয়ার এই ম্যাচে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি Santos. ম্যাচের প্রথমার্ধে অবশ্য এক গোল হজম করে তারা। বিরতির পর আরও ৫ গোলের ফলে হার নিয়েই মাঠ ছাড়ে Neymar রা। এমন জয়ে রেলিগেশন থেকে বেরিয়ে এসেছে ভাস্কো দা গামা।
এটা চরম লজ্জার অনুভূতি। জীবনে কখনো এমনটা হয়নি। দুর্ভাগ্যবশত এবার হলো। কান্না এসেছিল রাগ থেকে, যা ঘটেছে সবকিছুর জন্য। দুর্ভাগ্যবশত আমি সব দিক থেকে সাহায্য করতে পারি না। যাই হোক, পুরো ব্যাপারটাই ছিল একেবারে বাজে। এটাই বাস্তবতা।
৬-০ গোলের হার শুধু একটি পরাজয় নয়, Neymar এর হৃদয়ে এক অবর্ণনীয় যন্ত্রণার নাম। তাই তো নিজেকে কোনোভাবেই সামলাতে পারেননি। রেফারির শেষ বাঁশি বাজতেই মাঠে কান্নায় লুটিয়ে পড়েন তিনি। যে কান্না ছিল গর্ব ভেঙে যাওয়ার কান্না, স্বপ্নগুলো মুহূর্তেই ধসে পড়ার প্রতিধ্বনি। Sanjana Ivy, Jamuna Sports.